চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তার মধ্যে একটা পদ ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, সকলে অবগত আছেন। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। মানে সব থেকে বড় নিয়োগ ছিল, একশো সাতষট্টি জন লোক নিবে। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে এমসিকিউ আটই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদে। এখন এখানে মোট পরীক্ষার্থী কতজন রয়েছে সেই বিষয়ে আলোচনা করব এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদের একটা সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট দুই হাজার পঁচিশের কিভাবে সেটা নেবেন এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, একটা পদের জন্য কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা জেনে যাবেন। এবং অনেকে যে এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, সেক্ষেত্রে কিভাবে এডমিট কার্ড আপনারা নিজেরাই ডাউনলোড করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা একটু খেয়াল করবেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এখানে শূন্য পদের সংখ্যা ছিল একশো সাতষট্টিটি। এটার পরীক্ষার কিন্তু ডেট দিয়ে দিছে আগামী আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোথায় কোথায় হবে এখানে বলে দিয়েছে, ইডেন মহিলা কলেজ মিরপুরে পরীক্ষা হবে, সরকারি হিউম্যানিটিজ সায়েন্স কলেজ আজিমপুর সেখানে পরীক্ষা হবে, সরকারি laboratory high school New Market এইখানে পরীক্ষা হবে। এখানে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু ভাগ করে দিয়েছে কোথায় কোথায় পরীক্ষা হবে। ধানমন্ডি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয়, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ বেলি রোডে যেটা অবস্থিত সেখানে, এবং সিদ্ধেশ্বরী কলেজ যেটা মগবাজার অবস্থিত সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে হবে আপনার ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁওতে অবস্থিত, সেইখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজি প্লেস হাই স্কুলে পরীক্ষা হবে, আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ সেখানে পরীক্ষা হবে, তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় কলেজ সেখানে পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার বিগত সালের প্রশ্ন সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় সাজেশনটা, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপর government science high school, Tejgaon Adarsha school and college, সরকারি আলিয়া মাদ্রাসা বকশীবাজার, তারপর রয়েছে Khilgaon girls school and college, Anwar Begum Muslim বালিকা উচ্চ বিদ্যালয়, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মহাখালী মডেল হাই স্কুল, তারপর এখানে রয়েছে টিএনটি মহিলা school and college, Khilgaon model college, Khilgaon সরকারি বিশ্ববিদ্যালয়, হাবিবুর রহমান বাহার শান্তিনগর এবং সেগুনবাগিচা হাই স্কুল, যেটা আপনার তোপখান রোডে অবস্থিত। এই কয়টা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মোট পরীক্ষার্থী পঞ্চান্ন হাজার আটশো বাহান্ন জন, পঞ্চান্ন হাজার আটশো বাহান্ন জন, যা একশো সাতষট্টি পদের বিপরীতে, একটা পদের বিপরীতে তিনশো চৌত্রিশ জন করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। বিষয়টা ভাই বুঝছেন? তিনশো তিনশো চৌত্রিশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তাই আপনাদের বলছি, যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর অবশ্যই ঢাকাতে পরীক্ষা, ঢাকাতে যাবেন। ঢাকা আপ ডাউন একটা খরচ আছে, প্রিপারেশন না থাকলে পরীক্ষা দিয়ে কোনো লাভ নাই, শুধু টাকা নষ্ট। এখন এইখানে মোট পরীক্ষার্থী পঞ্চান্ন হাজার আটশো বাহান্ন জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারপর স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করলে এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা হবে এবং পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে বলছে, পরীক্ষার সময় এডমিট কার্ড এবং নিজ নিজ যে নিজের যে ভোটার আইডি কার্ড সেটা নিয়ে যেতে হবে। কারণ এটার কারণ কি, একজনের পরীক্ষা যেন আরেকজন না দিতে পারে তার কারণে এই পদক্ষেপ তারা গ্রহণ করেছে। তার কারণে আপনারা এডমিট কার্ড নেবেন এবং নিজ স্ব স্ব ভোটার আইডি কার্ড আপনারা কিন্তু পরীক্ষার হলে মেন কপি কিন্তু নিয়ে যেতে হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন, পরীক্ষা হবে এমসিকিউ আকারে, যাদের সাজেশন প্রয়োজন এমসিকিউ সাজেশন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যেহেতু পরীক্ষা আট আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার পরীক্ষা হতে যাচ্ছে, তাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। ঢাকাতে জ্যাম থাকে এবং পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে।